তাল সাস সিজনাল একটি ফল। হঠাৎ করে দোকানের সামনে তাল সাস চলে আসলো। তাল সাস দেখে মোটামুটি আমার জিহ্বায় পানি চলে এসেছে। তাল সাস ছোটবেলায় খায় না এমন কোনো লোক নাই। তো ছোটবেলায় বড়বেলা সব বেলায় তাল সাস খাওয়া কি যায়। এই যে ব্যাপারীর সাথে তাল সাস নিয়ে দর কষাকষি চললো। যে তালশাঁসটা এখন কাটা হচ্ছে, এই তালশাঁসটা একটু বয়স বেশি, ভিতরে একটু শক্ত শক্ত হবে, ব্যাপারী কইছে কোনো সমস্যা নাই। সে বলছে এই তালশাঁসটা যারা আমার মতো মোটামুটি ইয়ং তারাই খাইতে পারবে, যারা বাচ্চা তাদের খাইতে একটু কষ্ট হবে। তো বিভিন্ন ধরনের তাল সাস আছে, ছোট বড় মাঝারি সব ধরনের তাল সাস আছে, কচি কাঁচা সব তাল সাস পাওয়া যায়। এমন এমন তাল সাস পাওয়া যায় যা বাচ্চারা এবং বৃদ্ধ মানুষ খুবই চমৎকারভাবে খাইতে পারে। দেখ অসুবিধা নেই। এই দেখেন তাল সাস কেমন ওঠে। যারা যারা আপনার তাল সাস খেয়েছেন এ পর্যন্ত অবশ্যই অবশ্যই লাইক, তা তো লাইক দেবেনই, সাথে কমেন্ট করে একটু জানাবেন, সবচেয়ে ভালো লাগবে। হ্যাঁ, এখন প্রচুর তাল সাস পাওয়া যায়, খাবেন, খুবই চমৎকার একটি ফল। তবে এই তাল সাস যখন এটার বয়স হয়ে যায় তখন এটা তাল সাস থাকে না, তখন এইটাকে মানুষে বলে তালের আটি বলে আর কি, ভিতরে ছাপা ছাপা হয়ে যায়, পিঠা তৈরি করতে লাগে। কিন্তু এই কচি সময় তখন কিন্তু মজাটা সবচেয়ে বেশি। এটা আপনারা বলতে পারেন মোটামুটি যে যেমন ডাব কচি থাকতে যদি কাটেন তাহলে ডাবের ভিতর থাকে নেওয়া, যখন এটা বয়স হয়ে যায় তখন ওইটা হচ্ছে নারকেল, তখন ওই নারকেলের ভিতরে এটা দিয়ে কে পিঠা বানায়। এই বিষয়টা এরকম। এই দেখেন আমি কেমনে তাল সাস খাই। কি আমার তাল সাস খাওয়া দেখে কি আপনাকে জিহ্বায় পানি চলে যাচ্ছে? অসুবিধা নাই, একটু চেষ্টা করেন, আপনার আশপাশে অনেক তাল সাস পাওয়া যায়, খেয়ে নেবেন, কেমন? ওই যে আর একজন তাল সাস কাটতেছে, ব্যাপারী কাটতেছে না, উনি আউট অফ ব্যাপারী, মানে ব্যাপারীর বাইরের লোক, উনি একজন খরিদ্দার, কিন্তু বেশি মাতদারি ফোন দেয়, নিজেই কাটা শুরু করে দিচ্ছে, অসুবিধা নেই। এই যে দেখছেন ভ্যান ভরা তাল সাস, কচি কাঁচা বৃদ্ধ বয়স্ক লোক সবাই তাল সাস খায়, অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আর বেশি বেশি তাল সাস খাবেন, কোনো সমস্যা নেই। আর এই ধরনের হাসির মজার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি কি কি করতে হবে কোন তো, সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো করে রাখতে হবে। ওকে, ভালো থাকবেন, গুড বাই।